স্লোগানে উত্তাল রাজধানীর বেইলি রোডের Viqarunnisa নুন স্কুল অ্যান্ড কলেজের প্রধান ক্যাম্পাস। দেশ সংস্কারের অংশ হিসেবে প্রতিষ্ঠানটির নানা অনিয়মের সংস্কার চায় তারা। নানা অভিযোগের তীর প্রতিষ্ঠানের অধ্যক্ষ কেকা রায়চৌধুরী ও পদার্থবিজ্ঞানের অধ্যাপক ফারহানা খানমের বিরুদ্ধে। আওয়ামী সরকারের পতনের এক দফা দাবিতে সারা দেশ যখন ছাত্র জনতার আন্দোলনে উত্তাল, ঠিক তখন শিক্ষার্থীদের সঙ্গে বিরূপ আচরণ করেন অভিযুক্তরা। এমন অভিযোগ তুলে বিক্ষোভকারীদের দাবি, আন্দোলনের এক পর্যায়ে বাইরে গোলাগুলির সময় শিক্ষার্থীদের ক্যাম্পাসে প্রবেশ করতে দেননি এই দুই শিক্ষক। উল্টো কটু কথা বলে নিরাপত্তাহীনতার মুখে ঠেলে দেন তারা।
আমরা যেদিন এখানে আন্দোলনে ছিলাম, সমাবেশে ছিলাম, আমাদের ওপর পুলিশি হামলা আসে, তখন আমরা টিচারদেরকে ফোন করে জানাই আমাদেরকে গেটটা খুলে দিতে, আমরা নিরাপদ আশ্রয় নিব। কিন্তু তখন আমাদের জন্য গেট খুলে দেওয়া হয়নি। টিচার বলছে গেট ভেঙে ফেললেও যেন আমরা গেট খুলে না দেই।
এক দফা এক দাবি, কেক আপা এবং ফারহানা আপার পদত্যাগ হোক। দেশ সংস্কার হয়েছে, VNSC সংস্কার হোক।
শিক্ষার্থীদের এই বিক্ষোভে বেশ কয়েকজন অভিভাবকও একাত্মতা প্রকাশ করেন। অভিযোগ করেন, অধ্যক্ষের নানা দুর্নীতির কারণে ক্ষুণ্ণ হচ্ছে প্রতিষ্ঠানের সুনাম।
Quota আন্দোলনের সময় ওদের গেটটা খোলা হয় নাই, এটা ওদের দাবি, কেন খুললো না? হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য একটা অনেক বড় একটা রিস্ক হয়ে যেত। এটা আমাদের স্কুলে আসলে এটা ঠিক হয় নাই, তখন খোলা উচিত ছিল।
আমাদের গার্ডিয়ানদের চাইতে বাচ্চারা কিন্তু এখন অনেক অ্যাক্টিভ সব কিছুতে। আমার চিন্তা ভাবনা আপাগো অনেক কিছু ভুলও আছে।
Viqarunnisa নুন স্কুল অ্যান্ড কলেজের অন্যান্য শিক্ষকরাও শিক্ষার্থীদের এই বিক্ষোভে একাত্মতা প্রকাশ করেছেন বলে জানিয়েছে ছাত্রীরা। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।